হ্যালো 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 সবাইকে এমাস রান ওয়েতে স্বাগত জানাই। আমাদের চ্যানেলটি টপার্স বাংলা থেকে এমাস রান ওয়েতে চেঞ্জ করা হয়েছে, নামকরণ করা হয়েছে। তো যারা এমাস বেসিক্যালি যারা নিজের লক্ষ্যের দিকে অটুট, তাদেরকে কিন্তু রান ওয়েতে দৌড়তে হবে, তাদেরকে কিন্তু নিজের স্ট্রাগলের পথে কিন্তু এগিয়ে যেতে হবে। সেই জন্য নামটাই এমন, নাম থেকে যেন তোমাদের কিছু মোটিভেশন আসে, সেই জন্যই কিন্তু নামটা এমন। তো যারা এমাস রয়েছে, যারা এম করছে যে WBJEE দেবে বা JEE Mains দেবে, তাদেরকে কিন্তু তাদেরকে বেসিক্যালি কনসেপ্ট বা ডিফারেন্ট ট্রিক্স দেওয়ার জন্য কিন্তু আমি এই চ্যাপ্টার ধরেছি। এর পরে পরে ধাপে ধাপে কিন্তু JEE Mains বা WBJEE যে কনসেপ্টগুলো হবে বা শর্ট ট্রিক্স থাকবে, কিভাবে কোশ্চেন সলভ করতে হবে, সেগুলো নিয়ে কিন্তু আলোচনা হবে। যারা শুধুই বোর্ডের জন্য পড়ছে তাদের জন্য কিন্তু এই ভিডিও নয়। যারা বোর্ডের সাথে সাথে কনসেপ্ট ক্লিয়ার করার পরে একটু ডেপথে পড়বে, যে আর একটু ডেপথে পড়লে হয়তো আমি যে এক্সামের জন্য বুঝতে পারবো, তাদের জন্য কিন্তু এই ভিডিও। তো অপটিক্স চ্যাপ্টার নিয়েছি, তোমাদের যেহেতু অপটিক্স আছে, যারা ড্রপার আছে, যারা ড্রপ দিয়ে WBJEE JEE Mains বা নিট দেবে তারা দেখতে পারে, আর যারা বোর্ড প্রিপারেশনের সাথে সাথে জেই প্রিপারেশন করবে তারা দেখতে পারে। ঠিক, তো প্রথমে আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে প্রতিফলন যে আছে, প্রতিফলন আমরা যে পড়েছি সেই প্রতিফলন আশা করি সবাই পড়ে নিয়েছে। সেই প্রতিফলনের কিভাবে যেই লেভেলের কোশ্চেন আছে আসে সেটা আজকে কয়েকটি কোশ্চেন করব। তো স্ক্রিনে যে কোশ্চেন দেখতে পাচ্ছ, বলছে একটি প্রতিফলক তলের প্রস্থচ্ছেদের সমীকরণ দেওয়া রয়েছে। একটি প্রতিফলক তল যার সমীকরণ দেওয়া রয়েছে x square plus y square equals to r square. যারা ম্যাথসে সার্কেল পড়েছে, বৃত্ত পড়েছে, তারা জানবে এটা একটা বৃত্তের সমীকরণ। সেই বৃত্তের সমীকরণে এটাকে আমি একটু যদি সাজিয়ে লিখি, তোমরা দেখবে এভাবে তোমাদের ম্যাথসের শিখিয়েছেন, এ স্কোয়ার মানে y minus b square equals to r square, যেখানে কেন্দ্র হবে এ বি, আর এই যে আরটা হবে ব্যাসার্ধ, তো আর হবে ব্যাসার্ধ, ম্যাথসে আর হবে ব্যাসার্ধ। তো তাহলে আমি দেখতে পাচ্ছি একটা গোলীয় কোনো প্রতিফলক তল যার কেন্দ্র এখানে কিন্তু জিরো জিরো হবে, যার কেন্দ্র এখানে কিন্তু জিরো জিরো হবে, কারণ এও জিরো বিও জিরো, তবে কিন্তু এই সমীকরণ আসবে। তো a zero b zero, then এখানে যে ব্যাসার্ধটা হবে সেটা হবে আর। এবার আমাদের কোশ্চেন কি বলেছে? বলেছে প্রতিফলক তলের প্রস্থচ্ছেদের সমীকরণ দেওয়া রয়েছে, ধনাত্মক এক্স বরাবর একটি আলোক রশ্মি প্রতিফলক তলের এম বিন্দুতে আপতিত হয়ে ধনাত্মক ওয়াই বরাবর প্রতিফলন হয়। তো বলছে ধনাত্মক এক্স এর দিকে, ধনাত্মক এক্স এর দিকে কোনো আপতন রশ্মি গিয়ে প্রতিফলিত হওয়ার পরে ধনাত্মক ওয়াই এর দিকে হয়ে গেছে। মানে তোমাকে বুঝতে হবে এই দিকে গিয়ে এভাবে উঠে গেছে, মানে এই যে কোণটা হবে সেটা নব্বই হবে। এই যে কোণ আপত আপতিত রশ্মি মানে ইনসিডেন্ট রে আর রিফ্লেক্টেড রে এর মধ্যে অ্যাঙ্গেল নাইনটি। এবার কেউ বলবে স্যার ইনসিডেন্ট রে আপতিত আপতন রশ্মি, আপতিত রশ্মি আর প্রতিফলিত রশ্মি এ তো I R R, I plus R এদের মধ্যবর্তী কোণ হয়, আর I R আর আর তো আই এরই সমান হয়, তার মানে একে আমি টু I লিখতে পারি, তো একেও আমি টু I লিখতে পারি। So two I equals to ninety. তো আমি বুঝতে পেরেছি আই যেটা হবে সেটা ফর্টি ফাইভ হবে। এবার আই এর সংজ্ঞা আমাকে দেখতে হবে যে আই কি ছিল, ইনসিডেন্ট অ্যাঙ্গেল কি ছিল, যে বা আপতন কোণ কি ছিল, নর্মাল আর ইনসিডেন্ট রের মধ্যবর্তী কোণ। আমি এটাকে মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে এটাই হচ্ছে আমাদের আপতন বিন্দু। এবার আপতন বিন্দুতে ইনসিডেন্ট পয়েন্টে আমাদের নর্মাল যদি ড্র করতে হয় তাহলে সেই নর্মাল কিন্তু সেন্টারের মধ্যে দিয়ে যাবে, সেই নর্মাল সেন্টারের মধ্যে দিয়ে যাবে। আর এই যে কোণটা হবে, এই কোণটা হবে ফর্টি ফাইভ ডিগ্রি, আর এই কোণটাই হবে আমাদের আই, আর এইটা হবে আর, সেটাও ফর্টি ফাইভ। এবার আমাকে এই বিন্দুর কথা জিজ্ঞেস করেছে, এক্স আর ওয়াই বিন্দুর কথা জিজ্ঞেস করেছে। তো এটা যদি ফর্টি ফাইভ হয় তাহলে এইটাও ফর্টি ফাইভ হবে, ঠিক? তাহলে এই এক্স ওয়াই বিন্দু আমরা সহজে বের করতে পারবো। এটা যেহেতু এটা দেওয়া আছে আর, তার মানে আমরা ভেক্টর শিখেছি যে একটা আর যদি ব্যাসার্ধ থাকে, আর যদি একটা ভেক্টর থাকে, সেটা ফর্টি ফাইভ কোণে আনত হয়ে আছে, ফর্টি ফাইভ অ্যাঙ্গেলে আছে, তাহলে এই বিন্দুটা কি হবে, ঠিক? তো এই বিন্দু হয়ে যাবে, এটা হবে এক্স, এটা হবে এক্স, আর এটা হবে ওয়াই। তাহলে এক্স হয়ে যাবে আর কস ফর্টি ফাইভ আর ওয়াই হয়ে যাবে আর সাইন ফর্টি ফাইভ, ঠিক? তো আর বাই রুট টু, আর এটা হবে R by root. Actually X যেটা হবে সেটা এই দিকে পড়েছে, তো মাইনাসের সাথে হবে, তার মানে আমাদের কোঅর্ডিনেট যেটা হবে minus R by root two R by root two, minus R by root two, মানে এই বিন্দুটা এক্স এর এই পাশে আছে, জিরো জিরোর এই পাশে আছে, কিন্তু ওয়াই অক্ষের উপরে আছে, তো ওয়াই অ্যাক্সিস এর উপরে আছে প্লাস আর বাই টু, আর এক্স এক্স অ্যাক্সিস এর এই দিকে আছে নেগেটিভে minus R by root two. তো আমাদের অপশন যেটা হওয়া উচিত, আমাদের অপশন সি হওয়া উচিত, আমাদের option C, C for Chennai. Okay.
বলছে তিরিশ সেমি ফোকাস দৈর্ঘ্যের একটি উত্তল দর্পণের সামনে, তিরিশ সেমি ফোকাস দৈর্ঘ্যের একটি উত্তল দর্পণের সামনে ষাট সেমি দূরত্বে একটি বস্তু রাখা আছে। তিরিশ সেমি তিরিশ সেমি উত্তল দর্পণ রয়েছে, সেই তিরিশ সেমি উত্তল দর্পণের সামনে ষাট সেমি দূরত্বে একটি বস্তুকে রেখেছে। তো এইটা আমাদের ষাট সেমি, তো এইটা আমাদের ষাট সেমি হয়ে যাবে। এটা হচ্ছে বস্তু, মানে অবজেক্ট এখানে, আর এখানে কি রেখেছে, কনভেক্স মিরর রেখেছে, কনভেক্স মিরর রয়েছে, ঠিক আছে। তো কনভেক্স মিরর রয়েছে এখানে। বলছে কোথায় গেল? হ্যাঁ, বলছে একটি সমতল দর্পণ ও একটি সমতল দর্পণ বস্তু উত্তল দর্পণের মাঝে বস্তুর অভিমুখে এমন ভাবে রাখা হয়। বলছে একটা সমতল দর্পণ কি করেছে, এদের মাঝামাঝি কোথাও রাখা হয়েছে আমি জানি না, এই যে মাঝামাঝি কোথাও রাখা হয়েছে সমতল দর্পণ, ঠিক। তো বস্তু আর এর মধ্যে রাখা হয়েছে, প্লেন মিররকে রাখা হয়েছে দুটোর মাঝে, ঠিক, যাতে উত্তল দর্পণের নিম্নাংশ ঢেকে ফেলে। উত্তল দর্পণের নিম্নাংশ নিচের অংশ কিন্তু ঢেকে গেছে, ঠিক। তাহলে বস্তু থেকে সমতল দর্পণের দূরত্ব কত হলে, বস্তু থেকে সমতল দর্পণের দূরত্ব প্লেন মিররের ডিস্টেন্স আমি এক্স ধরে নিলাম, তাহলে এই ডিস্টেন্সটা হবে সিক্সটি মাইনাস এক্স। বলছে দুটো ছবি, তাহলে সৃষ্ট প্রতিবিম্বে কোনো প্যারালাক্স থাকবে না, নো প্যারালাক্স এরর, মানে এ যা ইমেজ ফর্ম করবে, এ যা ইমেজ ফর্ম করবে দুটো একই জায়গায় পড়বে। মানে আমি দুটো বস্তুর ছবিকে একই জায়গায় দেখব, মানে একটাই ছবি আমি দেখতে পাবো, আলাদা আলাদা ছবি কিন্তু দেখবো না। তার মানে এর দ্বারা প্রতিবিম্ব ইমেজ যেটা ফর্ম হবে, কনভেক্স মিররের ইমেজ ফরমেশন, দুটো ইমেজ ফরমেশন কিন্তু একই জায়গায় হতে হবে। তো প্রথমে এই এক্স নিয়ে, প্রথমে এই সিক্সটি নিয়ে আমি দেখে নিই যে কোথায় ছবি তৈরি হচ্ছে। ফোকাস দৈর্ঘ্য বা কিছু দেওয়া আছে, থার্টি সেমি দেওয়া রয়েছে, F equals to thirty semi, ঠিক আছে। তো F equals to thirty semi আছে। এবার রে এদিক থেকে যাচ্ছে, যারা যারা কনসেপ্ট জানে না তাদেরকে কনসেপ্ট বলে দিচ্ছি, কারণ সাইনে খুব প্রবলেম হবে, সাইনে তোমাদের সব থেকে বেশি প্রবলেম হবে। তো সাইন কিভাবে নেবে, যেদিক থেকে রে যাচ্ছে সেদিকে পজিটিভ নিতে হবে। মানে কি, আমরা এই মেরুকে বা এই পোলকে অরিজিন নেব জিরো জিরো পয়েন্ট, অরিজিনের থেকে আমরা দুটো দাগ করব, একটা এইদিকে আর একটা এইদিকে। যেই দাগটা রের দিকে থাকবে সেটা হবে পজিটিভ। তার মানে আলোক রশ্মি যদি এদিকে যায় ছবি বানানোর জন্য দর্পণে বা মিররে, এইখান থেকে কি হবে, লাইট রেজ যেতে হবে। তো লাইট রেজ এদিকে যাচ্ছে, তার মানে এটা পজিটিভ আর এটা নেগেটিভ। ডান বাম, ডান বাম কেউ যদি শিখে থাকে, ডান বাম করলে কিন্তু কমপ্লিকেটেড কোশ্চেনে গিয়ে তুমি আটকে যাবে, যখন দুটো দর্পণ এখানে যেমন আছে। তো ডান বাম করবে না, যেদিক থেকে আলোক রশ্মি যাচ্ছে সেখান পোল থেকে, মেরু থেকে তার সেই দিকে পজিটিভ অ্যান্ড নেগেটিভ, তাহলে এটা পজিটিভ আর নেগেটিভ। আর ফোকাস দৈর্ঘ্য উত্তল দর্পণে সবসময় পজিটিভ হবে, থার্টি সেমি পজিটিভ হবে। আর যেহেতু বস্তু এই পাশে সিক্সটিতে আছে, ইউ আমরা মাইনাস সিক্সটি লিখবো, কারণ নেগেটিভ দিকে এখান থেকে নেগেটিভ সিক্সটিতে আছে। তাহলে আমরা ভি কি করে পাবো? One by V plus one by U equals to one by F. এখান থেকে আমরা ভি বের করব, সেই ভিটা যেখানে হবে এর প্রতিবিম্ব, এর ইমেজও সেখানে পড়বে। তাহলে one by V plus one by minus sixty equals to one by thirty. তো এটা ওপাশে চলে গেলে one by sixty plus one by thirty equals to one by V, তাহলে হয়ে যাবে থ্রি বাই সিক্সটি মানে ওয়ান বাই টোয়েন্টি। তো ভি হয়ে যাবে টোয়েন্টি। কোথা থেকে টোয়েন্টি? এখান থেকে টোয়েন্টিতে প্রতিবিম্ব বা ইমেজ ফর্ম হবে, তো ইমেজ ফর্ম হবে। তাহলে এই দর্পণ থেকে কতটা তৈরি হচ্ছে? এই দর্পণ থেকে sixty minus x plus twenty. তাহলে এই মিরর থেকে যে ডিস্টেন্সটা হবে সেটা কত হবে? Sixty minus x plus twenty. এটাই হবে সমতল দর্পণ বা প্লেন মিরর থেকে যে ইমেজের ডিস্টেন্স সেটা এটা হবে। আর সেটাই তো বস্তু, এই যে বস্তু রয়েছে সেটাই হচ্ছে বস্তুর দূরত্ব, কারণ প্লেন মিররে বস্তুর যে দূরত্ব হবে দর্পণের থেকে সেটাই কি হবে, ইমেজের ডিস্টেন্সও হবে। তো এখানে ইমেজের ডিস্টেন্স হচ্ছে এখান থেকে এটা, সেটাই এক্স এর বরাবর হতে হবে, ঠিক? তাহলে two x equals to eighty, x equals to কি হয়ে যাবে ফর্টি। তো এক্স ইকুয়ালস টু ফর্টি হয়ে যাবে। তো এখান থেকে সিক্সটি দূরত্বে, এখান থেকে ফর্টি দূরত্বে আমি বস্তুকে রেখে দেবো, তাহলে অ্যান্সার আমাদের ফর্টি হওয়া উচিত। তো ফর্টি সেমি, তো ফর্টি সেমি আমাদের অ্যান্সার হবে। তো দেখো যারা যারা তুমি, আমি তোমাকে বুঝিয়েছি এই কোশ্চেনের সলিউশন বুঝিয়েছি, তুমি বুঝতে পেরেছো। তুমি বুঝতে পেরেছো মানে তুমি জানো এগুলো কিভাবে করতে হবে। শুধু যেই পার্সপেক্টিভে আমাকে দেখতে হবে যে দুটো কোশ্চেনকে মিক্স করেছে, এখানে প্লেন মিরর আর হচ্ছে কার্ভ মিরর দুটোকে মিক্স করে কিন্তু কোশ্চেন করেছে। যখন তুমি নিজে বুঝতে পারছো পুরো সলিউশন, তার মানে কি তোমার নিজের কনসেপ্টে কোনো প্রবলেম নেই, বুঝতে পেরেছে, কনসেপ্ট ঠিক আছে, শুধু কি করতে হবে নিজেকে প্রিপারেশনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো ভয় না পেয়ে তোমাকে এই কোশ্চেন আরো যত প্র্যাকটিস করবে তত কি হবে, সুবিধা হবে, আরো কোশ্চেন করতে পারবে, ঠিক? তো তারপরে কোশ্চেন দেখা যাক। একটি অবতল দর্পণের কনভেক্স লেন্সে radius of centre of curvature C দেওয়া রয়েছে, বক্রতা কেন্দ্র সি এর বাইরে একটি বস্তুকে স্থাপন করা হয়েছে, সেন্টার অফ কার্ভেচারের থেকে বাইরে রাখা হয়েছে। যদি সি এ সি থেকে বস্তুর দূরত্ব ডি ওয়ান হয়, প্রতিবিম্বের দূরত্ব ডি টু হয়, তাহলে বক্রতা কেন্দ্র কি হয়ে যাবে?
বলছে কি দর্পণ রয়েছে, একটি অবতল, তো কনকেভ মিরর রয়েছে, তার সেন্টার সি আছে, সেখান থেকে একটা অবজেক্ট এখানে বাইরে রাখা হয়েছে। তো সি থেকে দূরত্ব ডি ওয়ান, সি থেকে দূরত্ব ডি ওয়ান, ঠিক, আর সি থেকে দূরত্ব ডি ওয়ান, প্রতিবিম্বের দূরত্ব ডি টু, প্রতিবিম্বের দূরত্ব ডি টু হয়, ঠিক, অর্থাৎ প্রতিবিম্বের যে দূরত্ব হবে সি থেকে যদি বাইরে হয়, তোমাকে বুঝতে হবে সি থেকে বাইরে যদি হয় তাহলে প্রতিবিম্ব হয় সি আর এফ এর মাঝে, তার মানে এইখানে কোথাও প্রতিবিম্ব তৈরি হবে যেটা সি থেকে ডি টু দূরত্ব, ঠিক আছে। তাহলে আমাকে আর চাই, আর চাই বলছে আর কত হবে, ঠিক। তো আমরা জানি one by V plus one by U equals to one by F, বা সেই এফ কে আমরা আর বাই টু লিখতে পারি, তো টু বাই আর হয়ে যাবে, ঠিক আছে। তো ভি ইউ কে এবার আমরা ঠিকভাবে সাইনের সাথে লিখবো, ঠিক, ভি ইউ কে সাইনের সাথে লিখবো। তো ভি কি হবে, ভি হয়ে যাবে, প্রথম কথা এদিক থেকে রে যাচ্ছে, তার মানে আমি বলেছিলাম যে এখান থেকে দুটো অ্যারো নাও, একটা ওদিকে একটা এদিকে, যেদিক থেকে রে যাচ্ছে সেই দিকটাকে পজিটিভ, তার উল্টো দিকটাকে নেগেটিভ, ঠিক আছে। তাহলে তাহলে আমাদের ভি কি হয়ে যাবে, ভি হচ্ছে R minus D two, R minus D two, তো ভি হবে আর মাইনাস ডি টু, কিন্তু এটা এই পাশে পড়েছে, এটা তো মান ছিল, ভ্যালু ছিল, তার আগে আমি মাইনাস লাগিয়ে দেবো, ঠিক আছে। ইউ কি হবে, ইউ হবে, ইউ হচ্ছে এটা যেটা হচ্ছে R plus D one, R plus D one কিন্তু নেগেটিভ সাইডে পড়ছে, ঠিক। এবার ফোকাস কি হবে, ফোকাস যেটা হচ্ছে সেটা হচ্ছে এটা, মানে আর যেটা হচ্ছে সেটা কিন্তু নেগেটিভ সাইডে, মানে আর কে আমি মাইনাস আর বসাবো। দেখা যাক এবার, তো one by V, one by one by minus R minus D two minus one by মানে plus minus R plus D one equals to two by minus R. তো মাইনাস গুলো সমস্ত দিক থেকে কেটে যাবে, one by R minus D two plus one by R plus D one equals to two by one. এটাকে আমাকে পুরো সলভ করে আর বের করতে হবে। তাই দেখা যাক কিভাবে বেরোয়। R plus D one plus R minus D two, cross multiply করছি, R minus D two R plus D one equals to two by R, ঠিক আছে। তো এখান থেকে কোয়াড্রেটিক ইকুয়েশন আসবে, দ্বিঘাত সমীকরণ চলে আসবে। তো two R D one minus D two by R square plus R D one minus R D two minus D one D two, সেটাই হবে টু বাই আর। ঠিক আছে, এখান থেকে কিছু হয়তো কাটাকুটি হয়ে যাবে ক্রস মাল্টিপ্লাই করলে। তো two R square plus D one R minus D two R equals to two R square plus two R D one minus two R D two minus D one D two, এটা তো টু আর টু আর স্কোয়ার কেটে যাবে। ঠিক আছে, তো এখান থেকে D one R two D one R, মানে একটা কেটে গেলে আর ওই পাশে যদি চলে যায় আর ডি ওয়ান বাঁচবে, এটা আর এটা, এটা আর এটা করলে আর ডি ওয়ান বাঁচবে। এটা যদি ওই পাশে নিয়ে যাই আর ডি টু বাঁচবে minus D one D two equals to zero. ঠিক আছে, ফাইনালি আসছে আর ডি ওয়ান, আর কে কমন নিয়ে নিলাম, D one minus D two equals to D one D two, right side পাঠিয়ে দিয়েছি। তো R one equals to D one D two by D one minus D two, মানে আর ওয়ান নয় আর। তো বক্রতা ব্যাসার্ধ যেটা হবে সেটা হচ্ছে two D one D two, two কোথায় কেটে গেছে, টু একটা মাল্টিপ্লাই হবে, এটা এখানে একটা টু আসবে, তো two D one D two D one minus D two আমাদের অ্যান্সার হবে, তো অপশন এ। ঠিক আছে, কেউ চাইলে এই কোশ্চেনকে অন্যভাবে করতে পারে। কিভাবে? আমরা নিউটনস ফর্মুলা জানি। নিউটনস ফর্মুলাতে কি হয়, x R Y equals to F square হয়ে যায়। মানে আমি দেখাচ্ছি নিউটনস ফর্মুলা দিয়ে x into Y equals to F square. এই এফ কে আমি যদি টু আর লিখে ফেলি, মানে আর বাই টু লিখে ফেলি, তাহলে এটা হয়ে যাবে, তার মানে X Y equals to R square by four. আচ্ছা, এক্স ওয়াই কি? এক্স ওয়াই হয়ে যায় বস্তু আর মানে অবজেক্ট আর ইমেজের ডিস্টেন্স ফোকাল লেন্থ থেকে, ফোকাল লেন্থ থেকে। তাহলে ফোকাল লেন্থ থেকে ডিস্টেন্স কি হবে দেখে নিই। ফোকাল লেন্থ থেকে মানে এই ফোকাল লেন্থ ফোকাস থেকে ডিস্টেন্স যদি বের করতে হয় তাহলে অবজেক্টের ডিস্টেন্স হবে, তো এইটা হবে আমাদের এফ। তাহলে অবজেক্টের ডিস্টেন্স মানে এক্স যেটা হয়ে যাবে সেটা হবে ডি ওয়ান প্লাস এফ, ঠিক। আর ওয়াই যেটা হবে সেটা হবে এফ মাইনাস ডি টু, এইটুকু ডিস্টেন্স, এটা পুরোটা এফ, এটা যদি ফোকাস হয় এটাও এফ হবে আর এটাও এফ হবে, কারণ R equals to two F, এটাও এফ এটাও এফ। তাহলে আমি এই এফ থেকে ডি টু বাদ দিয়ে দিলে ওয়াই পেয়ে যাব, এইটা হচ্ছে ওয়াই।
ইমেজ ডিস্টেন্স ফোকাস থেকে, আর অবজেক্ট ডিস্টেন্স ফোকাস থেকে কি হয়ে যাবে এক্স, যেটা হচ্ছে আমাদের ডি ওয়ান প্লাস এফ। তো এখান থেকে আমি যদি বসিয়ে দিই ডি ওয়ান প্লাস এফ, মানে এইগুলোকে এফ কে আমি কি লিখে দেবো R by two plus R by two, আর এখানে হবে R by two minus D two, ঠিক এটাকে বসিয়ে দিতে হবে। তো X Y D one plus R by two into R by two minus D two equals to R square by four. তো এখান থেকেও আর এর ভ্যালু আসতে পারে, ঠিক আছে। তো একই আসবে D one R by two D one R by two minus D one D two plus R by two R square by four minus R by two D two equals to R square by four. দেখো এখান থেকেও চলে আসবে, ঠিক আছে। তো two D one R two দিয়ে মাল্টিপ্লাই করে দিই, two D one D two R D two equals to zero. Okay, তো এই পাশে চলে যাবে, আর কে কমন বের করে নিলে D one minus D two equals to two D one D two. তো ডিভাইড করে নাও, একই অ্যান্সার আছে। তো দুটো ফর্মুলা থেকে, একটা হচ্ছে নিউটনস ফর্মুলা আর একটা জেনারেল মেথড দিয়ে সলভ করেছি। নিউটনস ফর্মুলা দিয়ে এভাবে হবে। নিউটনস ফর্মুলা যারা জানো যে এক্স ওয়াই যেটা নেওয়া হয় সেটা হচ্ছে আমাদের ফোকাস থেকে নিই, ফোকাস থেকে বস্তুর দূরত্ব, ফোকাস থেকে প্রতিবিম্বের দূরত্ব, image distance from focus, object distance from focus and this is the focal length, ঠিক। চল, তো অ্যান্সার আমাদের এ হয়ে গেছে এখান থেকে। তারপরে প্রশ্ন হচ্ছে একটি অবতল দর্পণের থেকে একটি বস্তুকে ফোকাস বিন্দু থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, দূরে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। নিম্নের কোন লেখচিত্রটি দর্পণ থেকে বস্তু দূরত্বের রৈখিক বিবর্ধের পরিবর্তন কি হবে? কি বলছে যে একটি মিরর রয়েছে কনকেভ, কনকেভ আর কনভেক্স, অবতল, তো কনকেভ মিরর রয়েছে, সেই কনকেভ মিররের থেকে কনকেভ মিররের ফোকাস থেকে বস্তুকে কি করে নেওয়া হচ্ছে, দূরে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো concave mirror, this is concave mirror, এর যে ফোকাস আছে সেই ফোকাস থেকে বস্তুকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো বলছে ম্যাগনিফিকেশনের সাথে ফোকাসের ম্যাগনিফিকেশনের সাথে কার ইউ এর যে গ্রাফ হবে সেটা কি হবে, তাই তো? দর্পণ থেকে ম্যাগনিফিকেশন are you বস্তু দূরত্ব, হ্যাঁ, তো ম্যাগনিফিকেশন এম are you এর রেসপেক্টে আমাকে গ্রাফ বের করতে হবে। তাহলে দেখে নিই, ধরে নাও আমাদের ফর্মুলা কি one by V plus one by U equals to one by F, আর আমাদের ম্যাগনিফিকেশন হয়ে যায় মাইনাস ভি বাই you. তো আমাকে গ্রাফে এম are you আনতে হবে, মানে ভি কে সরিয়ে নিতে হবে কোনোভাবে। তো ভি কে সরাতে হবে, ভি কে যদি সরাই তাহলে ভি হবে ভি হবে এম ইউ, ঠিক আছে, এটাই হবে ভি। এবার আমি আমি জানি বস্তুকে আমি এই দিকে রেখেছি, তাহলে রে এদিক থেকে যাচ্ছে, রে এদিক থেকে যাচ্ছে, তার মানে এটা পজিটিভ, এটা নেগেটিভ। কেউ যদি চায় একে ঘুরিয়ে নিতে পারে, কারো যদি অসুবিধা হচ্ছে এদিকে ঘুরিয়ে দিচ্ছে। তাহলে এইটা আমাদের ফোকাস, তো রে এদিক থেকে যাচ্ছে, এটা পজিটিভ আর এটা নেগেটিভ। ঠিক, অনেকে ডান বাম ধরে করে যে ডান দিক পজিটিভ বাম দিক নেগেটিভ, ওরকম করো না, এরকম করলে সুবিধা হবে। ঠিক, তো রে এদিকে যাচ্ছে, এর থেকে এটা পজিটিভ, এর থেকে এটা নেগেটিভ, তাহলে ইউ যেটা আছে সেটা ইটসেলফ নেগেটিভ হবে, তাহলে ইউ কে আমি মাইনাস you বসিয়ে দিচ্ছি, তো এম মাইনাস মাইনাস you মানে প্লাস you হয়ে যাবে। একটা মাইনাস আমি এখানে নিয়েছি, তো এখানে মাইনাস করে দিই আর এখানে মাইনাস you লিখে নিই সাইনের সাথে, তো এম ইউ, তো ভি হবে ওয়ান বাই এম ইউ। নাহলে আমরা আগে সলভ করি, ওয়েট কর, আমরা জানি M equals to minus V by U, এই এম কে আমরা আনবো। তো আমরা এক কাজ করব, আমরা ভি কে মাল্টি you দিয়ে মাল্টিপ্লাই করে নেবো, U V plus U U equals to U by F, তাহলে U by V plus one equals to U by F. ঠিক, কেন ইউ দিয়ে মাল্টিপ্লাই করলাম? কারণ আমি চাইছি এই ভিটাকে সরিয়ে নিতে, ভি যেন না থাকে সমীকরণে বা ইকুয়েশনে, ভি থাকবে না, কারণ এখান থেকে আমি you by V বের করব, যেটা U by F minus one হবে, আর এটা হবে U minus F by F, এটাই হবে you by V. ঠিক আছে, তো এবার আমি একে উল্টে দিই, তো ভি বাই you যেটা হবে সেটা হবে U minus sorry F by U minus F, minus লাগিয়ে দিই, V minus U equals to minus F by U minus F. তো এম যেটা হবে সেটা হবে F by F minus U, এটাই আমাদের কিন্তু এম হবে। তো এম এর সাথে ইউ এর যে সম্পর্ক সেটা দেখা হচ্ছে, ঠিক এম এর সাথে ইউ এর সম্পর্ক। তো আর একটা জিনিস আমরা চেক করতে পারো, যত তুমি দূরে বস্তু নিয়ে যাবে, যত দূরে বস্তু নিয়ে যাবে, এই বস্তুকে যত এদিকে নিয়ে যাবে, খেয়াল রাখবে অসীম দূরত্বে যখন ছিল বিন্দু ছবি তৈরি হয়েছিল, তারপরে একটু এগিয়ে নিয়ে গেলে ছবিটা একটু বড় হয়, একদম সিতে যখন আনা হয় তখন ছবি সমান হয়ে যায়, তারপরে এগিয়ে নিয়ে গেলে ছবি বড় হয়ে যায়। তার মানে অ্যাকচুয়ালি কি হচ্ছে, যত আমি বস্তুকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি প্রতিবিম্ব বা ইমেজ কি হচ্ছে বেড়ে যাচ্ছে, তার হাইট কিন্তু বাড়ছে। ঠিক আছে, তার মানে ম্যাগনিফিকেশন বাড়ছে। তো খেয়াল রাখতে হবে সামনের দিকে নিয়ে গেলে ম্যাগনিফিকেশন বাড়ছে, মানে পেছন দিকে নিয়ে গেলে ম্যাগনিফিকেশনের মান কিন্তু কমবে। তাহলে কোন গ্রাফে কমছে আমাকে দেখতে হবে। এবার দেখছি আমি এ আর বি এই দুটো গ্রাফে কমছে, তার মানে অপশন আমাদের এ না হলে বি হবে, অপশন আমাদের এ না হলে বি হবে। না হলে আমি এখান থেকেই ডাটা দেখে আমি বলতে পারবো যে ইউ কে যদি আমি বাড়িয়ে দিই, ইউটা ইউটা বেসিক্যালি নেগেটিভ you হবে, তার মানে magnification F by এফ প্লাস you হয়ে যাবে। যখনই আমি ইউ এর ভ্যালু বাড়াবো, যখনই আমি ইউ এর ভ্যালু বাড়াবো মানে একে দূরে নিয়ে যাব, ম্যাগনিফিকেশন কমে যাবে। যত ইউ এর মান কমাবো মানে কাছে নিয়ে আসবো, তত ছবি বড় হবে, ঠিক। আর এ উল্টো আছে, উল্টো মানে তুমি বলতে পারো y equals to one by x এর টার্মসে আছে, ঠিক। তো তাহলে কেমন গ্রাফ হওয়া উচিত? এভাবে গ্রাফ হওয়া উচিত। তো আমাদের দুটো গ্রাফ এমন দেখা যাচ্ছে, এক হচ্ছে এ আর দুই হচ্ছে বি। এই দুটোর মধ্যে কোনটা আমরা নেব, ঠিক এই দুটোর মধ্যে কোনটা আমরা দেখব সেটা দেখতে হবে। তো প্রথম গ্রাফটাতে বস্তু জিরোতে যখন থাকবে ফোকাস থেকে, আচ্ছা আমাদের ফোকাস থেকে বলা হয়েছে, ফোকাস থেকে দূরে সরা হয়েছে, তো গ্রাফটা ফোকাস থেকে হবে, তো অপশন আমাদের এ হবে, গ্রাফটা ফোকাস থেকেই হবে, ফোকাস থেকে নেওয়া হয়েছে। আর একদম ফোকাসে রেখে দিলে ছবি অসীমে চলে যায়, একদম ফোকাসে রেখে দিলে ছবি অসীমে যায়, তার মানে ফোকাসে এমন একটা লাইন থাকবে যেটা মিলবে না, ফোকাস হবে সেই লাইন। আর সেকেন্ড গ্রাফটা যেটা আছে সেটা কি হয়েছে, এই কাছে আছে, মানে ফোকাসে অসীম নেই, মানে আমি এ আর বির মধ্যে কম্পেয়ার করছি। তুমি দেখো পুরো সলভ না করেও এই কোশ্চেন করতে পারবে, সলভ না করেও এই কোশ্চেন করা যাবে, ঠিক আছে। এই সমীকরণ না দেখলেও হবে, কারণ আমি শুধুই এ বি দেখবো। তো এ তে কি আছে, এ তে হচ্ছে এরকম করে আছে, মানে ফোকাসে অসীম যাচ্ছে, কিন্তু বি তে এখান থেকে নিয়েছে দিয়ে ফোকাস, মানে ফোকাসেও একটা নির্দিষ্ট এম পেয়েছে। আরে ফোকাসে নির্দিষ্ট এম বিবর্ধন তো আমরা পাবো না, ফোকাসে তো বিবর্ধন অসীম হয়, তো ফোকাসে বিবর্ধন অসীম যেটা এখানে শো করছে না, যেটা এ শো করছে, যে ফোকাস হলে ছবি অসীমে চলে যায়, অসীম বিবর্ধিত হয়। তো তাহলে গ্রাফ আমাদের এ হওয়া উচিত, বি হবে না গ্রাফ। ওকে, আর গ্রাফ এমন হবে না এমন হবে, সেটা তো আমরা কি থেকে দেখলাম যে আমরা এই বস্তুটি যে কোনো যে কোনো অবতল দর্পণের সামনের দিকে নিয়ে গেলে প্রতিবিম্ব পিছিয়ে আসে আর বড় হতে থাকে। তার মানে এখান থেকে যখন সরিয়ে নিয়ে যাব প্রতিবিম্ব এগোবে, ইমেজ আর ছোট হতে থাকবে। তো ইমেজ ছোট হতে থাকবে মানে কমছে, আর অসীমে এফ এ অসীম হবে। তো অপশন আমাদের এ হওয়া উচিত, অপশন এ।